এদিকে চৌত্রিশ জন নেতাকে সঙ্গে নিয়ে দেশে ফিরছেন শেখ হাসিনা। আগামী পনেরো দিনের মধ্যেই পরিবর্তন হতে যাচ্ছে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির বড় পরিসর।
এখন সকল জল্পনা কল্পনা বাদ দিয়ে শেখ হাসিনা হয়তো চূড়ান্তভাবেই চৌত্রিশ জন মন্ত্রী নিয়েই এবং Awami League এর শীর্ষ পর্যায়ের নেতা নিয়েই তিনি bangladesh এ আসবে।
সময়টা।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, কারো স্থানে হয়তোবা গভীর রাত হতে চলেছে বা কারো এখানে গভীর রাত। দর্শক, এরই মধ্যে এমন একটি news আমরা পেয়েছি যেখানে শতভাগ Awami League এর জন্য সুখবর। চৌত্রিশ জন উচ্চ লেভেলের নেতাকর্মী নিয়ে শেখ হাসিনা দেশে প্রবেশ করতেছেন যে কোনো সময়। আপনারা জানেন পাঁচ আগস্ট চলে গিয়েছে, তাই বলে কি শেখ হাসিনার bangladesh এ আসা একেবারেই বন্ধ? কোনোভাবেই নাই। পাঁচ আগস্টকে কেন্দ্র করে শেখ হাসিনা বড় একটি প্ল্যান সফল করেছে, যেটা আপনারা সংবাদের মাধ্যমে দেখবেন। তাই আর কথা বাড়াবো না, চলুন আমরা বিজ্ঞ বিশ্লেষকদের মুখ থেকে শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন যে আগামী এক মাসের ভিতর কি হতে চলেছে।
সকল জল্পনা কল্পনা বাদ দিয়ে শেখ হাসিনা হয়তো চূড়ান্তভাবেই কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত দিবে যে ওনার চৌত্রিশ জন মন্ত্রী নিয়েই এবং Awami League এর শীর্ষ পর্যায়ের নেতা নিয়েই তিনি bangladesh এ আসবে। এবং বিভিন্ন টকশোর মধ্যে Awami League এর যারা সমর্থনে কথা বলে অনেকেই এই ব্যাপারে কথা বলছেন। আমার কথা হচ্ছে, সেটার কি কোনো মোটিভ দেখা যাচ্ছে bangladesh এ শেখ হাসিনা চৌত্রিশ জন মন্ত্রী নিয়ে bangladesh এ ঢুকবে? আমি রাজনীতিতে কোনো কিছুই অবিশ্বাস করতে পারি না, আবার কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসও করতে পারি না, কারণ রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। রাজনীতিতে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে বা একদিনের মধ্যে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যেতে পারে এবং হয়তোবা শেখ হাসিনা সত্যিকারে চৌত্রিশ জন মন্ত্রীকে নিয়ে bangladesh এ ঢুকে পড়তে পারে। তিনি যেভাবে বলেছিলেন ওনার অডিও কলের মধ্যে চট করে ঢুকে পড়বো, এভাবেও ঢুকে যেতে পারে। জাস্ট একটা দিনের মাধ্যমে যে কোনো অঘটন ঘটে যেতে পারে bangladesh এ। আমি এটা মনে প্রাণে এখনো বিশ্বাস করি এবং এটা হতেও পারে। তাই যারা মনোবল হারিয়ে ফেলেছেন, যারা এখনো মনে করছেন আর কত আশা দিবেন, ভাই একটাও কথা হয় না, ভাই এটা হয় না কেন, আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আজকে আমি যে জিনিসটা বলেছি সে জিনিসটা কালকে হয়ে যাবে না, এক মাসের মধ্যে হয়ে যাবে না। সে জিনিসটা হয়তো প্রসেসিং এর মধ্যে আছে, হতে কিছু সময়ও লাগতে পারে। কিন্তু অনেক কিছুই আমি বলেছি হান্ড্রেড পার্সেন্ট সকল কিছু না ঘটলো, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট অনেক কিছুই bangladesh এ ঘটে গিয়েছে, হয়তো বা চল্লিশ পার্সেন্ট আরো কিছু সময় পরে ঘটবে, কিন্তু এটা যে ঘটবে সেটা নাইনটি পার্সেন্ট আপনারা ধরে রাখতে পারেন, যেগুলো আমি বলছি হয়তো কিছু সময় পরে ঘটবে। আর এটাও ধরে রাখেন, শেখ হাসিনা যদি বেঁচে থাকে, শেখ হাসিনা খুব শীঘ্রই আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখেন বাংলাদেশে ফিরে আসবে এবং চৌত্রিশ জন মন্ত্রী নিয়ে বাংলাদেশে তিনি ঢুকবে। যতই আমেরিকার সাপোর্ট থাকুক ডক্টর ইউনূসের মাথার উপর, যতই পাকিস্তানের সাপোর্ট থাকুক ডক্টর ইউনূসের মাথার উপর, Awami League কোন লেভেলের খেলোয়াড়, Awami League কি জিনিস, একমাত্র Awami League এর যখন পতন হয় তখনই বিরোধী শক্তি যারা থাকে Awami League এ তারাই বুঝতে পারেন, সেটা আবারও বুঝতে পারবে এই ডক্টর ইউনূস সরকার বলেন, এনসিপি বলেন, জামাত বলেন এবং বিএনপি বলেন। এটা বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। সেই কারণে রুমিন ফারহানা বলেন, সালাউদ্দিন সাহেব বলেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তারা Awami League ছাড়া নির্বাচন হোক চায় না। কারণ তারা উনিশশো ছিয়ানব্বই সালের কথা তাদের মনে আছে যে Awami League ছাড়া যখন নির্বাচন হয়েছিল তারা ষোলো সতেরো দিনও টিকতে পারে নাই। আবার নির্বাচন হয়েছে, সেই নির্বাচন আবার Awami League জয়লাভ করেছে। কারণ এত বড় বৃহৎ শক্তিকে ছাড়া যখন একটা নির্বাচন হয়ে যাবে তখন সে দেশে একতরফা নির্বাচন বলে পুরো পৃথিবী জানবে এবং বাংলাদেশের মানুষ জানবে। তাই ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে না এবং দেশের মধ্যে এমনিতে গোলযোগ সৃষ্টি হয়ে যাবে। আবার নির্বাচনে যে নির্বাচিত সরকার থাকবে সে সরকার ভেঙে পড়বে, আবার বাধ্য হয়ে Awami League কে নিয়েই নির্বাচন দিতে হবে। সেটা Awami League ভালো করেই জানে। সে কারণে Awami League এখন শুধু কোমর শক্ত করছে এবং Awami League সংগঠিত হচ্ছে। তাই শেখ হাসিনার ফিরে আসা নিয়ে এবং শেখ হাসিনা কখন ফিরবে সেটা আমি এক্স্যাক্টলি যদি না বলতে পারলো, কিন্তু শেখ হাসিনা যে ফিরে আসবে, আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখেন এবং ওনার চৌত্রিশ জন মন্ত্রীকে নিয়ে দেশে ফিরে আসবে, এটা জাস্ট সময়ের ব্যাপার। এই জুলাই ঘোষণাপত্র বলেন, আরো যত ধরনের নাটক বলেন, কোনো কিছুই কাজে আসবে না। আর শেখ হাসিনা দেশে ফিরে আসলে সংবিধান পরিবর্তন করলো, ওদেরকে ফাঁসির রশিতে ঝুলানো কোনো ব্যাপারই হবে না, লটকাই দিবে হান্ড্রেড পার্সেন্ট। আর শেখ হাসিনা ঝুলানো লাগবে না, বাংলাদেশের আপামর জনতাই সেপ সারা গণদোলাই দিয়ে মেরে ফেলবে। এটাই বাস্তবতা। সংবিধান চেঞ্জ করেন, জুলাই ঘোষণাপত্র দেন, যতই নাটক করা হোক কোনো কাজই আসবে না। যখন দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে শাসন আমল বিএনপির আমরা দেখেছিলাম, বিএনপি যখন পতন হয়েছে তখন আমরা সকলেই বলেছি বিএনপি আর জীবনে ক্ষমতায় আসবে না, বিএনপির রাজনীতি এখানেই শেষ, বলেছিলাম না? ঠিকই তার দু তিন বছর পর Awami League ক্ষমতায় আসার পরে Awami League ধরে নিলাম ফেসিজম কায়েম করে ষোলো বছর ক্ষমতায় থেকেছে। এখন দেখেন প্রেক্ষাপট টেবিল উল্টো হয়ে গিয়েছে। সেই কথা যখন বলেছিলাম আমরা, তারা অনেকে এখনো বেঁচে আছে, যা বিএনপি আর জীবনে ক্ষমতার মুখ দেখবে না, বিএনপি রাজনীতি এখানেই শেষ। কিন্তু Awami League ষোলো বছর ক্ষমতা থাকার পরেও Awami League ক্ষমতা ধরে রাখতে পেরেছে। দুই হাজার একচল্লিশ তো টার্গেট ছিল, ঠিকই Awami League এর পতন হয়ে গিয়েছে, বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর দল হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে এবং সামনে যে নির্বাচন হবে ক্ষমতার দরও এগিয়ে গিয়েছে। এটাই হচ্ছে রাজনীতি। রাজনীতিতে কখন কি ঘটে যায়, কখন কে ক্ষমতায় চলে আসে, কখন কার ক্ষমতার পতন হয়ে যায় কেউ জানে না। তাই রেদওয়ান মাসুদ স্যার একটা কথা বলেছিলেন, বলেছিলেন সূর্যের তাপে কেউ আলোকিত হয়, আবার কেউ পুড়ে ছাই হয়ে যায়। এই রাজনীতিতে কখন কে আলোকিত হবে, কখন কে পুড়ে ছাই হয়ে যাবে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর বিপ্লবীরা কখনো বিপ্লবী চেতনা ধারণ করতে পারে না সঠিকভাবে। বিপ্লবের পরবর্তী সময় তারা বিগড়ে যায়, এটা ইতিহাস বলে। কারণ বিপ্লবীদেরকে বিপ্লব খেয়ে ফেলে, এটা সত্য কথা। এই বিপ্লবীরা বিগড়ে গিয়েছে, দেশকে তারা সুন্দরভাবে গড়ে তুলতে পারবে না, দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া তারা ঠিক করতে পারবে না। প্রায় যারা বিপ্লবী বলা হচ্ছে গণঅভ্যুত্থান নেতৃত্ব, প্রায় গরিব শ্রেণীর, খুব গরিব ফ্যামিলি থেকে আসছে। কিছুদিন আগে রিয়াদ নামে যে ছেলেটা দুই কোটি টাকা শাম্মী আহমেদের সাবেক এমপির বাসায় গিয়ে চাঁদা দাবি করেছে, সে নিজে আদালতে স্বীকার করছে আমরা গরিব ফ্যামিলি থেকে এসেছি তো টাকার লোভ সামলাতে পারিনি। এ সকলেই দেখেন সিরাজতা, সকলেই বাটন মোবাইল সকলে টিউশন করে নিজেরা চলতো। তারা ওই নিচু লেভেল থেকে আসছে, এখন টাকার লোক তারা, সেজন্য কেউ লোক সামলাতে পারছে না। কেউ চাঁদাবাজি বাজিতে জড়িত, কেউ বয়স্ক মহিলার দিকে চোখ দিচ্ছে, কেউ কক্সবাজার হোটেলে নারী নিয়ে বিজি আছে, কেউ এখান দিয়ে কারো থেকে প্রাডো নিয়ে ফেলাইতেছে, এ করে দিবে সে করে দিবে বলে। তাদের কাজ এখন এটাই, কারণ ওই বিপ্লব বিপ্লবীদেরকে খেয়ে ফেলে, এদেরকে বিপ্লবীদেরকে এখন খেয়ে ফেলেছে বিপ্লব, তারা ধ্বংস হয়ে গিয়েছে।
সময়টা খুবই খারাপ যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে সম্ভবত তিনি সরে যেতে পারলেই সম্ভবত তিনি নিজেকে <clears throat> ভাগ্যবান মনে করবেন। অন্তর্বর্তী সরকারকে নিয়ে আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে একটা রিপোর্ট হয়েছে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের রেপুটেশনকে মাটিতে মিশাই দিবে, কারণ এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। রিপোর্ট আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হচ্ছে যে আপনার ছাত্র জনতার আন্দোলনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার। এই সরকারের প্রতি অসীম আশাবাদ ছিল, মনে করা হয়েছিল এখান থেকেই একটি নতুন গঠনমূলক গণতান্ত্রিক bangladesh গঠনের সূচনা হবে। কিন্তু এক বছর পর সেই আশার জায়গায় ঘনীভূত হয়েছে হতাশা। মানবাধিকার লঙ্ঘনের বিচারের বিলম্ব, সাধারণ মানুষের সঙ্গে সরকারের সংযোগহীনতা এবং প্রশাসনিক সংস্কারে স্থবিরতা, এই সব মিলিয়ে ইউনূস সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে দেশীয় এবং আন্তর্জাতিক মহল। আল জাজিরা, রয়টার্স সহ বিশ্বের গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো অন্তর্বর্তী সরকারের এই ব্যর্থতাকে শিরোনাম করে তুলেছে, যা নিঃসন্দেহে একটি রাজনৈতিকভাবে সতর্ক সংকেত। bangladesh এর জনগণের জন্য একটি নতুন ভোরের প্রতিশ্রুতি এখন যেন পরিণত হয়েছে আরেকটি অনিশ্চয়তা এবং হতাশার অধ্যায়। আন্দোলনে নিহতদের সুষ্ঠু বিচারের দাবি ছিল এই সরকারের কাছে অন্যতম প্রত্যাশা, যা
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক বৃন্দদের। জনাব নাইম সাহেব কিছু বলতে চাচ্ছিলেন, যেহেতু রাত অনেক, তো এত সময় নষ্ট করার আমাদের কোনো প্রয়োজন নেই। আসল সংবাদটা আমরা শুনেছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তবে একটু সামাজিক কাজে লেগে পড়ুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সমাজের মাধ্যমে শেয়ার করে দিন, অর্থাৎ ফেসবুক, ইউটিউব যেখানে পারেন আপনারা শেয়ার করে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো সংবাদের মাধ্যমে। তো বলে রাখি, যারা এতক্ষণ ছিলেন সবাইকে ডবল করে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।